আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ বিলাল। আমার বাড়ি হচ্ছিল খুলনা, খুলনা সদরে। আমি একটা কথা বলতেছি যে এই দালালের খপ্পরে পড়ে কেউ সৌদি আরব আসবেন না ভাই। আর যাই হোক, ভিসা দিলে যে কোনো এজেন্সি যদি ভিসা দেয়, ভিসাটা চেক করবেন। হ্যাঁ, ভিসাটা অরিজিনাল কোনো কোম্পানির কিনা, কোনো বড় মহাসাসার কিনা। বড় মহাসাসার হলে আসবেন না, কারণ বড় মহাসাসা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে হলো সাপ্লাই কোম্পানি, ঠিক আছে? আপনারা সাপ্লাই কোম্পানিতে কেউ আসবেন না ভাই। সাপ্লাই কোম্পানিতে কাজ করায় টাকা দেয় না, ঠিক আছে? আমি নিজে ভুক্তভোগী, আমি 19 দিন কাজ করছি এই 6 মাসের ভিতরে। 6 মাসের ভিতরে 19 দিন কাজ করছি, 19 দিনের বেতনও পর্যন্ত পাইনি আমি। আমি কি খাচ্ছি না খাচ্ছি সেটাও এইখানের যে দালাল যার ইসে ওরা পাঠাইছে, হ্যাঁ, সেও কোনো খোঁজ খবর নেয় না, ফোন দিলে ফোন রিসিভ করে না, বা আমার বাংলাদেশের এজেন্সি তারাও ফোন দিলে ফোন ধরে না, কথা বলে না। আমার নাম্বার ব্লক করে থুইছে, আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব ব্ল্যাক লিস্টে করে থুয়ে দিয়েছে। আমার এজেন্সির নাম হচ্ছিল ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সি, খুলনার সব থেকে। ও আর কি বলে, ওর ইউটিউবে চ্যানেল আছে, ঠিক আছে? ও আর কি খুব মিষ্টি মিষ্টি কথা বলে, মানুষ এই মিষ্টি মিষ্টি কথার প্রতারিত হয়ে ওর কাছে যায়, সর্বোচ্চ শেষ করে ফেলে। যা মনে করেন যে আমরা আইছিলাম তিনজন ওর এখান থেকে, তো তিনজনের ভিতরে কারোরই কোনো কাজকাম দেয়নি। ওই দুইজন কোথায় আছে আমি বলতে পারি না, কিন্তু আমারে বিক্রি করছে 5 জায়গা। আমারে প্রথমে নিছিল হচ্ছে হলো আপনার, আমি প্রথমে এসে নামছি জেদ্দায়, জেদ্দার থেকে তারপরে নিচে হচ্ছে হলো মদিনায়, মদিনার থেকে তারপরে নিচে হচ্ছে হলো আবার জেদ্দায়, জেদ্দার থেকে নিচে রিয়াদে, রিয়াদের থেকে তারপরে আবার নিচে জেদ্দায়। সেইখান থেকে আমি এই যে পুরো মরুভূমির মাঝখানে পড়ে আছি, পুরো মরুভূমির মাঝখানে আপনারা দেখেন, এই যে চারি সাইডে মরুভূমি, মরুভূমির মাঝখানে, পুরো মরুভূমির মাঝখানে পড়ে আছি, ঠিক আছে? পুরো মরুভূমি এটা। এটা হচ্ছে একটা দুম্বা ছাগলের মারজা, ঠিক আছে? এইখানে পড়ে আছি। তা এইখানে তাও আছে একজনের, আমার এক পরিচিত হয়েছে, তার সঙ্গে আমার পরিচয় হয়েছে, তার এখানে আপাতত আছি, ঠিক আছে? কাজ কাম নাই, কিচ্ছু নাই ভাই। আপনারা ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সির পক্ষ থেকে কেউ সৌদি আরব আসবেন না, কারণ ও হচ্ছে একটা প্রতারক।
ও হচ্ছিল একটা নাম্বার ওয়ান প্রতারক ওই আবিদ। হ্যাঁ, ওর ম্যানেজার আছে সাগর, ও মিথ্যে মিথ্যে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, ঠিক আছে, মিষ্টি মিষ্টি কথা বলে সবাইরে প্রতারিত করে, ঠিক আছে। না, আমার পুরো পরিবার দ্বারে ধ্বংস করে দিছে ভাই, পুরো পরিবার দ্বারে। এখনও পর্যন্ত পরিবারটা এখনও পর্যন্ত আমার যে ওয়াইফ সে এখনও পর্যন্ত আপনার হসপিটালে ভর্তি। কি বলবো আর। ওরে বলছিলাম যে আবিদ ভাই, আপনারা আমি বিশ্বাস করি, আপনারা আমি খুবই ভালোবাসি ভাই, আপনারা আমি সব কিছু তুলে দিলাম আপনার হাতে, ঠিক আছে, আমি কিন্তু দেনায় ভাই জর্জরিত। হ্যাঁ, আমার এই কথা শুনে ও বললো, না ভাই আপনি সমস্যা নেই আপনার কোনো, আপনি যাবেন, যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ, আপনি বসে না থাকলেও বেতন পাবেন, বসে থাকলেও, ঠিক আছে। আপনারে খুব ভালো কোম্পানিতে পাঠাচ্ছি, আল তাজাস রেস্টুরেন্ট, এই কোম্পানিতে বলে আমারে পাঠাইছে। পাঠানোর পরে আমারে সে এইখানে এসে ফোন দিলে ফোন ধরে না। হ্যাঁ, আপনারা কি বলেছি যে এটা সাপ্লাই কোম্পানি? হ্যাঁ, এইখানে ভাই, আর যারা যেইখানে প্রেজেন্ট থাকে তারা বোঝে যে কোনটা সাপ্লাই কোম্পানি আর কোনটা হচ্ছে হলো অরিজিনাল কোম্পানি বা অরিজিনাল আপনার যে কোনো দোকানের বা রেস্টুরেন্ট, যে কোনো কোম্পানি অরিজিনাল, ঠিক আছে। আমি ওরে বললাম যে ভাই দেখেন আপনি কিন্তু আমরা শেষ করে দিয়েছেন। কয় না, কোনো টেনশন নেই আপনার, আপনার কাগজপাতি সব হবে, 2 বছরের আকামাও পর্যন্ত দেবে আমারে। আমার 2 বছরের আকামা, 3 মাসের আমারে অ্যাপসার করে দিছে, 3 মাসের সরকারিভাবে যে অ্যাপসারটা থাকে ওইটা করে দিছে, দিয়ে আমার একেবারে ছেড়ে দিছে, ঠিক আছে। এই হচ্ছিল অবস্থা। আমার 5 জায়গা বেচছে, 5 জায়গা, ঠিক আছে। 5 জায়গা বেচার পরে আমি এই 6 নম্বর স্থানে আছি এখন, কিন্তু এইখানে কোনো কাজ নাই ভাই, কোনো কাজ নাই, বসে আছি, ঠিক আছে। খাওয়া দাওয়া ঠিক মতন নাই, বাড়ির থেকে টাকা এনে খাওয়া লাগে, হ্যাঁ, কোম্পানি কোনো খোঁজ খবরই নেয় না, ঠিক আছে। আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সির পক্ষ থেকে কেউ আসবেন না, খুলনায় প্রতারিত হবেন না ভাই। আপনারা ভালো করে খোঁজ খবর নেবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আসবেন ভাই। আপনাদের কাছে একটাই অনুরোধ। আর আমার ওয়াইফ এখনও হসপিটালে, সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে এইটুকু বলতে চাই যে আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। আমার ওয়াইফ স্ট্রোক করছে ভাই, ঠিক আছে, আমার ওয়াইফ স্ট্রোক করছে। আসসালামু আলাইকুম।